কি আপনি কি শিক্ষক না মিড ডে মিলের দায়িত্বে আছেন, কোনটা?
আমি শিক্ষক।
শিক্ষক। তো চালের সঙ্গে আপনার কি সম্পর্ক? তাই নাও তো শিক্ষক, আপনারা চালের সঙ্গে কি সম্পর্ক?
আমি তো আমি তো আমি তো ইনচার্জ।
হ্যাঁ, কে ইনচার্জ?
হুম, দুপুরে
দুপুরের ইনচার্জ। তো চালটা কেডা আপনারা স্কুলে দেয় বা আনা নেওয়া করে? মিড ডে মিলটা কেডা দেখে?
মিড ডে মিলটা দেয় দুজন ম্যাডাম।
হ্যাঁ, দুজন ম্যাডাম দেখে মিড ডে মিলটা। চাল কেডা দেয় আপনারা স্কুলে? চাল, ডাল, ডিম টিম সরকার তে তো দেয়, ঠিক আছে, একজন তো টেন্ডার রেখা দেয় প্রত্যেক দিন স্কুলে নিয়ে সেটা, বা মাসে মাসে যেমন হইতে এরা কেডা দেয়?
চাল তো সরকার না না, সব ইয়ে চালটা স্কুল থেকে আনা হয়।
চালটা স্কুল থেকে আনা হয়। এটা কি স্কুলের মাস্টাররা গিয়ে আনে না এটা লাগিয়া লোক আছে?
না, ওই যে ইনচার্জ থাকলে কোনো সময় ইনচার্জ যায়, কোনো সময় অন্য
নিয়মটা কি নিয়মটা কি শিক্ষকরা গিয়ে চাল আনবো না অন্য কেউ আনবো?
শিক্ষকরা গিয়ে
মানে আপনার
শিক্ষকরা গিয়ে চাল আনবো।
অর্ডার কপি আছে, অর্ডার কপি দিয়ে
আপনাদের কি সাপ্লায়ার আছে না আপনারা নিজেরা কোন চালান মিড ডে মিলটা? মিড ডে মিলের নিজেরা চালান না সাপ্লায়ার আছে আপনাদের?
দুজন ম্যাডামে চালায়।
ম্যাডাম তো সাপ্লায়ার না,
না, মিড ডে মিলের যে বাজার টাজার এড়িয়ে তারা করে
বাইরের দিকে কেউ সাপ্লাই করেন না, আপনারা নিজেরা টাকা কিনে আনেন?
না, না বাইরে থেকেও করে না।
তার উপর চার্জার।
তো এই চালগুলি আপনারাই এতদিন ধরে চালাইতেছেন, আপনারাই আনতেছেন গিয়ে সেটা, তার মানে দীর্ঘদিন ধরে আপনারা এই কাজটার সঙ্গে জড়িত, যারা আজকে আপনারা হাতে নাতে ধরছে।
দীর্ঘদিন আছে। আমি আমি বলতাম মনে হয় দেড় মাস হয়েছে ইনচার্জ হয়েছে।
আচ্ছা,
আপনি স্কুলে কতদিন হচ্ছে আছে?
তো ইয়া জানুয়ারিতে আমি ইনচার্জের দায়িত্ব পেয়েছি।
তাহলে কত বস্তা করে চালাই স্কুলে?
ইয়ে নাই, হুম, কোনো সময় ছয়টা ছটায়, কোনো সময় চারটায়, প্রতি তিন মাস তিন মাসে দুই মাসে।
আপনি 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 এখনো কোন স্কুলে চাকরি করতেছেন?
হ্যাঁ,
হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার তো নাই, ইনচার্জ
ইনচার্জ নাম কি?
রবীন্দ্রনাথ সরকার।
হ্যাঁ,
রবীন্দ্রনাথ সরকার।
আপনার নাম?
আমি।
তাই
ঠিক আছে।
হ্যাঁ, হরেন্দ্রনগর কোন কি স্কুল এটা? এই চালগুলো কেন আনছিলেন এখানে?
কালকে দেখতে গেছিলাম গাড়িটা খারাপ হয়ে গেল।
কেন রেখে গেছিলেন? এটা কি মিড ডে মিলের চাল?
হুম,
কোথায় আনছেন চালগুলো?
রেশন পাইছিলাম
কোন রেশন থেকে?
লক্ষ্মীগঙ্গা।
হুম, কার গাড়িতে আনছিলেন? গাড়িটা কই ওখানে? আপনি সেই স্লিপটা দেখি, আপনি রিসিভ করছেন যে মালটা কই?
ঠিক আছে, স্কুলে আছে।
স্কুলে থাকবো স্লিপ, কিন্তু আপনার সঙ্গে থাকবো।
স্লিপ স্কুলে থাকবো গেলে আপনার সঙ্গে থাকবো না স্লিপ? আর গভর্নমেন্ট চালাবে, গভর্নমেন্ট প্রপার্টির দোকানে রাখতে পারেন, রাখার পারমিশন কে দিছে?
গাড়িটা খারাপ হয়ে গেছে।
গাড়ি খারাপ হয়েছে, আপনার পারমিশন নিয়েছেন কার থেকে যে আপনার স্কুলের চাল কই রাখবেন? হেডমাস্টার আপনার পারমিশন দিছে? দোকানে দোকানে রাখার কথা কইছে? হ্যাঁ, হেডমাস্টার কইছে দোকানে রাখার কথা, রাখতে পারেন দোকানে?
রেখে গেছে।
কিন্তু স্থানীয়রা অভিযোগ করছে আপনার বিক্রি লিগে আনছেন এখানে চালগুলো। এটা তো সরকারি সরকারি সম্পদ, সরকারি সম্পদ আপনি দোকানে আনছেন বিক্রি করার লেগে স্থানীয় অভিযোগ করতেছে। আপনার সরকারি সম্পদ দোকানে কিভাবে রাখবেন? এই দোকানে ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা,
দোকানদার অস্বীকার করছে তবে বেচেছে।
এটা এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনি দোকানে কিভাবে রাখবেন? গাড়ি খারাপ হয়েছে, গাড়ির লোক চিন্তা করবো আপনারা কিভাবে পৌঁছায় দিব। কত টাকার বিনিময়ে বিক্রি করছেন? দোকানদার তো আমাদের অনেক ক্যামেরাতে কইছে আপনি বিক্রি করছেন, কই সেটা
দোকানদার কইছে।
আপনি কত টাকা দিয়ে বিক্রি করছেন? সত্যি কথা কোন, কত টাকা বিক্রি করছেন?
অ্যাকচুয়ালি আমি বিক্রি আটজন আছে আর কি।
কে আছে সঙ্গে?
সঞ্জিত সঞ্জিত শাহ।
সঞ্জিত কি?
শাহ
সঞ্জিত সাহা কি এতানে?
টিচারে।
আপনি স্কুলের টিচার? কত টাকা বিক্রি করছেন চালগুলো আপনারা দুজনে?
তাই কইতে পারে,
দুজনে মিললেই বিক্রি করছেন? কত টাকা দিয়ে বিক্রি করছেন?
তাই কইতে পারে, তাই ঠিক আছে।
তাই কই আসেনি? গেছে গিয়া? আর এখন আপনার সঙ্গে কেউ আসেনি? আর আপনি এই চাল বিক্রির সঙ্গে জড়িত?
আচ্ছা, রবীন্দ্র রবীন্দ্র আছে সরকার।
রবীন্দ্র কি? রবীন্দ্র সরকার। আপনারা কয়জনে মিলে বিক্রি করছেন চালটা?
তিনজন।
তিনজনে বিক্রি করছেন। রবীন্দ্র সরকার, আপনার নাম কি?
রূপক।
হ্যাঁ, রূপক কি?
রূপক দাস।
আর আরেকজন শিক্ষকের নাম কি?
সঞ্জিত।
কত টাকা বিক্রি করছেন?
তাই করতে পারবো
আপনি বলতে পারতেন না। এর আগে আর কই কই বিক্রি করছেন?
আর বিক্রি করতে
লেবু ছড়াতে বিক্রি করছেন এই চালটি কত আসলো?
না, না বিক্রি করতে না।
আজকে প্রথম বিক্রি করছেন?
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.